আশেপাশের মানুষের সকালে ঘুম ভাঙে এই হাঁক ডাকে এবং এখানকার যে ব্যস্ততা এটা অন্যান্য যে কোনো ব্যস্ততাকে হার মানিয়ে দেয়। আমরা আছি খুলনার যে রূপসা পাইকারি মাছের আড়ত, সেখানে একদম সকালে চলে আসলে এখানে বিভিন্ন ধরনের মাছ পাইকারি কিনতে পাওয়া যায়। আর এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন 130 টাকা 25 টাকা পাইকারি বিক্রি হয়। আফ্রিকান যে মাগুর সেটি এখানে পাওয়া যায়। আর এই যে আছে আমাদের যে রাজীব দা এবং আমাদের সিরাজ ভাই। আরেকটা কথা বলি, এই যে ইমান ফিশ বা ইমান রহমানের যে মাছের ঘর, আমাদের সিরাজ ভাইয়ের এখানে কিন্তু সবচেয়ে বড় বড় যে মাছ, সেই মাছগুলো টাটকা মাছ, ফ্রেশ মাছ এই আমাদের সিরাজ ভাইয়ের কাছে পাওয়া যায়। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন শিং মাছ 350 টাকা প্লাস মাইনাস করে এগুলো পাইকারি কেজিতে বিক্রি হয়ে যায়। তো সকাল থেকেই এখানে কর্মব্যস্ততা একটা দিন চলে যায় সবার। এই যে বাগদাগুলো দেখতে পাচ্ছেন, এই বাগদাগুলো বিক্রি হয় এখানে 1050 টাকা 1100 টাকা করে পাইকারি। আর ইলিশ মাছের দাম তো আপনারা সবাই জানেন, এখনও 1 কেজি ওজনের একটা ইলিশ মাছ 2500-2600 টাকা বিক্রি আছে। বোয়াল মাছ অ্যাভেলেবেল পাবেন, তবে এগুলো সব ভারতীয় বোয়াল মাছ। শাপলা পাতা মাছ মাঝে মাঝে পাওয়া যায়, কিন্তু এটা অনেকটা বিক্রি নিষিদ্ধ, তারপরেও কম বেশি এখানে বিক্রি হয়। আর এই যে হচ্ছে আমাদের মোসা ভাই, চলেন দেখি তার একটু মাছের ডাক শুনি।
87, 87, 87, 1, 90, 97, 180, 770।
আড়তে যখন ইলিশ মাছ আসে বড়টা, যে ঘরে আসে সেই ঘরের থেকে একজন লোক কিন্তু বড় ইলিশ মাছ হাতে উঁচু করে আড়তের এপাশ থেকে ওপাশে দৌড়াদৌড়ি করে ঘোরাঘুরি করে এবং সবার দৃষ্টি আকর্ষণ করে যে এখানে বড় ইলিশ মাছ পাওয়া যায়।
এ মুরব্বী, কয় কেজি? কয় কেজি? কয় কেজি? দুটোই 3 কেজি।
এরকমের অনেক মজার দৃশ্য আপনি উপভোগ করতে পারবেন। আর এই যে দেখুন, দেখছেন কত মজা করে সবাই মিলে। আর বড় ইলিশ মাছ আসলে বা টাটকা ফ্রেশ ইলিশ আসলে একটা ঘরের থেকে সবাই কিন্তু হাঁক ডাক পারে এবং যারা খুচরা ব্যবসায়ী আছে তারা কিন্তু এখান থেকে ইলিশ মাছ কিনে নিয়ে খুলনা এবং পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চলে বিক্রি করে। মোটামুটি এটা খুলনার মধ্যে সবচেয়ে বড় যে পাইকারি মাছের আড়ত সেটি। একদম ভোর থেকে এই হাটটি সকাল 8টা 8:30 পর্যন্ত চলমান থাকে, কিন্তু ইলিশ মাছ একদম ভোরে ছাড়া পাওয়া যায় না। অর্থাৎ ইলিশ মাছ কিনতে হলে আপনাকে 5:30 6:30টার মধ্যে যেতে হবে, আদারওয়াইজ ইলিশ মাছ আপনি কোনোভাবে পাবেন না। অন্যান্য বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, আর সামুদ্রিক যে মাছগুলো সেই মাছগুলোতে অ্যাভেলেবেল পাওয়াই যায় এবং আছে। আর একটা কথা বলি, যদি আপনারা চিন্তা করেন ঘরে বসেই আপনারা এই রকমের টাটকা ফ্রেশ মাছ পাবেন, ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করেন।
এগুলা 3 পিসে কেজি।
আজকে দাম কত?
1150 টাকা। আমি অফারে দিচ্ছি 1050 টাকা, একদম অরিজিনাল নদীর ইলিশ। এই যে
ইলিশ মাছের আষ্টেও ভাজে খাওয়া লাগবে।
এই যে দেখছেন,
এই আষ্টে নাড়ি বড়ি সব ভাজে খাওয়া লাগবে।
ওকা শাকিব খান, শাকিব খান।
শাকিব খান আর কি এই পাশে কি বুবলি নাকি ওই অপু বিশ্বাস?
তার তিনটা লোক দেন, তিনটা।
এই যে হচ্ছে আজকের ইলিশ মাছ।
এইটা হলো বুবলি, আর এটা একটু হালকা একটু মোটা অপু বিশ্বাস, আর এইটা হলো শাকিব খান।
আর মাঝখানে শাকিব খান।
কারণ এই দুইজনের চাপে ও একটু হালকা একটু নরম হয়ে গেছে।
শাকিব খান।
বিশাল এক কর্মযজ্ঞ সকাল থেকেই চলমান থাকে, আর এটা দেখতে সত্যি খুব ভালো লাগে, যার কারণে আমি বারবার ছুটে যাই একদম ভোরে। আর যেদিন সকালে যাব আড়তে, যদি এরকমের টেন্ডেন্সি থাকে যে নেক্সট ডেতে আমরা আড়তে যাব, তাহলে ওই দিন রাতে ঘুমই হয় না। দেখুন এই পরিমাণে ইলিশ মাছ ঝুড়ি ভরে নিয়ে যাচ্ছে, আসছে, ঢেলে দিচ্ছে, বিক্রি করতেছে, এটা দেখা একটা অন্যরকমের ভালো লাগা, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আর এই যে দেখুন, এখান থেকে শুধু খুচরা যে ব্যবসায়ীরা তারাই কিনতে পারে, দুই এক পিস মাছ এখান থেকে কখনোই দেয় না। যদি আপনারা চান যে আপনারা ঘরে বসে টাটকা ইলিশ মাছ পাবেন, তাহলে ভিডিওতে যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের এক ছোট ভাই শিমুল ইসলাম দুর্জয়, ও সারা বাংলাদেশে এই মাছ সাপ্লাই দেয়। আর এখানে কিন্তু আপনারা সামুদ্রিক মাছও দেখতে পাচ্ছেন। তো যারাই দেখছেন ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, আর আমাদের ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন।